প্রায় পাঁচ বছরের কর্মজীবন শেষে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসকে বিদায় জানালো ঘাটাল মহকুমা বাস মালিক সংগঠন সহ একাধিক সংস্থা। এদিন এক অনুষ্ঠানে ঘাটাল মহকুমা বাস মালিক সংগঠন ও টিম কুইজ ও ম্যানিয়া সংস্থা যৌথভাবে এই সংগঠন সংবর্ধনার আয়োজন করে। দু হাজার একুশ সালের তেরোই জুলাই ঘাটালের একষট্টিতম মহকুমা শাসক হিসেবে যোগ দেন সুমন বিশ্বাস। দীর্ঘ দায়িত্বকালের প্রশাসনিক দক্ষতার পাশাপাশি মানবিক উদ্যোগে তিনি স্থানীয়দের আস্থা এবং ভালোবাসা অর্জন করেছেন। সংবর্ধনা উপলক্ষে ঘাটাল মহকুমা বাস মালিক সংগঠনের নেতা প্রভাত পান তিনি বলেন, মহকুমা শাসক সুমন বিশ্বাস সবসময় মানুষের পাশে থেকেছেন। বন্যা মোকাবিলা থেকে শুরু করে রাস্তাঘাট সংস্কার এবং রক্তদান সব ক্ষেত্রেই তার ভূমিকা প্রশংসনীয়। তিনি স্পটে গিয়ে সমস্যা শুনে সমাধানের চেষ্টা করতেন। সত্যি তিনি একজন হৃদয়বান মানুষ।
একজন ভদ্র মানে অসাধারণ ব্যক্তি, যা সবসময় ঘাটালে আসার একুশ সালে ঘাটালে আসার পর থেকে উনি সবসময় ঘাটালের মানুষের পাশে থেকেছেন এবং যাতে ঘাটালে আরও সমস্যাগুলো দূর হয়, এই বন্যা পরিস্থিতি, রাস্তাঘাট থেকে আরম্ভ করে রক্তদান, সমস্ত ব্যাপারে উনি, ওনার মধ্যে যে এত উৎসাহ উদ্দীপনা আমরা দেখিনি। উনি সমস্ত স্তরে মানুষের সঙ্গে মিলেমিশে থাকতেন। আমরা এর আগে অনেক এসডিও সাহেবকে দেখেছি, কিন্তু তারা চেম্বারের মধ্যে চার দেওয়ালের মধ্যে কাজ করতেন, কিন্তু ইনি কি করতেন, যে কোনো সমস্যার স্পটে চলে যেতেন, যে সেখানে সমস্যার সমাধান করার চেষ্টা করতেন। এবং আমরা দেখেছি যে একটা সাধারণ মানুষও যদি ফোন করতেন, আমরা দেখে যখনই ফোন করি তখনই ফোনটা রিসিভ করেন, বা কোনো কারণে যদি ফোনটা ধরতে না পারেন, মিটিং থাকে, পরে কল ব্যাক করেন, যেটা সাধারণত আমরা কোনো প্রশাসনের কাছে আশা করিনি, মানে করেনি কেউ। উনি এত লিবারেল ছিলেন, মানে কোনো বাজ বিচার করতেন না, সমস্ত স্তরে মানুষের সঙ্গে মিশতেন, কথা বলতেন, তাদের সমস্যাগুলো দূর করার চেষ্টা করতেন। ঘাটালের মানে সমস্ত স্তরের মানুষ কাছে উনি প্রিয় হয়ে গেলেন, হৃদয় হৃদয় সবারই হৃদয়ে উনি স্থান পেয়েছিলেন একজন হৃদয়বান মানুষ হিসাবে। শুধু একজন মহকুমা শাসক নয়, একজন ভালো মানুষ হিসাবে আমরা ওনার কাছে আজকে এসেছি। আমরা, আমি এবং আমার সম্পাদক, আমরা খুব দুঃখজনক, কালকে শোনার পর থেকে খুব মনটা খারাপ এই এই জন্যেই যে এত একটা ভালো মানুষকে আমরা ঘাটাল পেয়েছিল, যে শুধু মানে প্রশাসন হিসাবে নয়, একজন হৃদয়বান মানুষ হিসাবে, যে সকলের কথা ভাবতো যে কি করলে ঘাটালের সমস্যাগুলো দূর হবে, রাস্তাঘাট, বন্যা, রক্ত সমস্যা। উনি আসার পর রক্তদান এত শিবির হয়েছে যেটা কোনো কখনোই হয়নি। আমরাও বাস সংগঠন তরফ থেকে গত বছর ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা রক্তদান শিবির করেছিলাম, যখন যেটা করিনি। এবছরও আমাদের করার কথা ছিল, উনি বলেছিলেন, কিন্তু বন্যা পরিস্থিতির জন্য আমরা করতে পারিনি। আমরা বলেছিলাম কালী পুজো ভাইফোঁটাটা কাটুক, বর্ষাটা কাটুক, করবো। তারপর হঠাৎ এরকম দুঃখজনক খবর পেলাম উনি চলে যাচ্ছেন, যার ফলে এবছর আমাদের রক্তদান শিবির করা হলো না। আমরা খুব মর্মাহত উনি চলে যাওয়ার পর। উনি যেখানেই যান যাচ্ছেন দুর্গাপুরে, সেখানেও ভালো কাজ করবেন, সেখানে মানুষের কাছে হৃদয় জয় করবেন। ওনার কাছে আবেদন করেছি যে আবার আপনি আমাদের ঘাটালে আসুন, হ্যাঁ, দুর্গাপুর হয়ে আবার আমরা চাই, আমাদের আমরা যেন আমরা অপেক্ষা করবো।
আর উনি একটা আবেদন রেখেছেন বীরসিং থেকে দূরপাল্লার বাস চালানোর জন্য। আমি এবং মোহনদা দুজনই বলেছি আমরা বাস সংগঠনে আলোচনা করব, ওনার কথা যাতে রাখতে পারি চেষ্টা করার পর।
সংবর্ধনায় সুমন বিশ্বাস বলেন, ঘাটাল একটি শান্তিপূর্ণ এলাকা। মাঝে মাঝে বন্যা সমস্যা থাকলেও ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে আশা করছি সেই দুর্যোগ আর থাকবে না। পশ্চিম মেদিনীপুরের মধ্যে ঘাটাল উন্নয়নের দিক থেকে অনেক এগিয়ে এবং এমন শান্ত উন্নত জায়গা রাজ্যে খুব কমই দেখা যায়।
হ্যাঁ, ঘাটাল খুব ভালো জায়গা, শান্তিপূর্ণ জায়গা, এখানে কোনো রকম অশান্তি গন্ডগোল হয় না। একটু সমস্যা রয়েছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, যেটা হয়তো কাটিয়ে ওঠা যাবে সামনে, কারণ মাস্টার প্ল্যানের কাজ যেভাবে শুরু হয়েছে আমি আশাবাদী যে আগামী দু তিন বছরের মধ্যে এই প্রলয়ঙ্করী বন্যা হয়তো আর হবে না। এবং যদি চন্দ্রেশ্বর খালটা কাটা যায় দাসপুর দিয়ে, নিউ চন্দ্রেশ্বর ক্যানেল, তো সেইটা করতে করতে পারলে হয়তো পুরোপুরি বন্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। আপাতত নদীর ড্রেজিং এর কাজটা শুরু হয়েছে, সেটা বলতে নিচের পোর্শন থেকে, এবং সেটা রূপনারায়ণও হবে। সেটা এরকম খনন কার্য হলে কিন্তু ছোট ছোট বন্যাগুলো থেকে আমরা মুক্তি পাবো। আর যে বড় বন্যা, অর্থাৎ বড্ডা চৌকান যখন এক মানুষ জলের নিচে থাকে, এরকম বড় বড় বন্যা, একুশ সালের যে বন্যা, চব্বিশ সালের একবার এরকম একটা বন্যা হয়েছিল, সতেরো সালের বন্যা, এরকম বড় বড় বন্যা যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু ওই আমার মনে হয় এই নদী কাটার সঙ্গে সঙ্গে চন্দ্রেশ্বর, নিউ চন্দ্রেশ্বর ক্যানেল এক্সকাভেশন সেটা একটা বড় পার্ট হয়ে থাকবে, সেটা হয়তো আশা করি সামনে সম্পন্ন হবে। আর ঘাটালের মানুষ খুব এমনিতে শিক্ষা দীক্ষা সব দিক থেকে কিন্তু এগিয়ে, মানে আমরা যদি দেখি রেজাল্ট বা সাফল্যের দিক থেকে মেদিনীপুরের অন্য পোর্শন থেকে এখানে রেজাল্ট অনেক ভালো হয়, ছেলেমেয়েরা ব্যবসার দিক থেকে অনেকটা উন্নত দাসপুরের মানুষ। তো এই জায়গাটা কিন্তু শুধুমাত্র বন্যা দিয়ে দেখলে হবে না, তাছাড়াও কিন্তু ঘাটালের অর্থনৈতিক সম্পদ এবং মানব সম্পদ সবটাই কিন্তু উন্নত, মানে পশ্চিম মেদিনীপুরের মধ্যে একটা উন্নত জায়গা ঘাটাল। এবং আজকে শুধু এটা নয়, চিরাচরিত চিরাচরিতভাবেই উন্নত। আপনারা যদি ঘাটালের ইতিহাস পড়েন, জেলার ইতিহাস পড়েন, তাহলে দেখবেন যে ঘাটালের পৌরসভাগুলো সবচেয়ে প্রাচীন পৌরসভা, একশো সত্তর বছর করে সব এখানের বয়স হয়ে গেছে পৌরসভা। তো যখন ব্রিটিশ এদিকে আসেনি সেভাবে, তখনও কিন্তু ক্ষীরপাই বাণিজ্য হতো, ঘাটালে বাণিজ্য হতো। মানে এটা এটা মানে নয় যে ব্রিটিশ এসে এই বাণিজ্য করেছে, তার আগে থেকেই ঘাটাল, খড়ার, রামজীবনপুর সব কিন্তু উন্নত জনপদ, চন্দ্রকোনা রাজ রাজ পরিবাররা সব রাজত্ব করে গেছে। খুব একটা ভালো খারাপ জায়গা নয় ঘাটাল, খুবই ভালো জায়গা। অনেকে বাইরে থেকে ভাবেন ঘাটাল খুব খারাপ জায়গা, কিন্তু এটা নয়। আমার এই পাঁচ বছরের অভিজ্ঞতা দিয়ে যেটা আমি বলবো, সাড়ে চার বছরের অভিজ্ঞতা দিয়ে, যে ঘাটালের মতো খুব ভালো শান্তিপূর্ণ এবং এত উন্নত জনপদ পশ্চিমবঙ্গে খুব কমই দেখা যায়।
স্যার, রক্তদান শিবির এবং ক্যান্সার আক্রান্তদের জন্য চুলদানি আপনার উৎসাহ ছিল চোখে পড়ার মতো, সেই উদ্দেশ্যে।
সেটা একটা পার্ট অফ জব আমাদের, আমাদের সবসময় তো রাস্তাঘাট এসব করতে হয়তো ভালো লাগে না, তো সেটাও আমরা করি মানুষের কাজের জন্যই, কাজে লাগে, রক্তও কাজে লাগে, ক্যান্সার আক্রান্তদের জন্য চুলদান সেটাও কাজে লাগে, মরণোত্তর দেহদান সেসবও কাজ করেছি, এবং ছাত্রছাত্রীদের পড়ানো, মানে এইগুলো কি হয়, আমরা যখন অনেক রকম কাজ করি তো আমাদের বিরক্তিটা আসে না একই রকম কাজ করার মধ্যে, সেই জন্যই আমরা এই কাজগুলো মূলত আরো বেছে নিই করার জন্য।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।